রাঙামাটির বরকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সকাল 10:30টার দিকে রাঙামাটি দুদকের সহকারী পরিচালক আহমেদ ফরহাদ হোসেন ও মোহাম্মদ রাজু আহমেদের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। দুদকের সহকারী পরিচালক আহমেদ ফরহাদ হোসেন জানান, অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে বেশ কিছু অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। বিশেষ করে ডাক্তার ও কর্মকর্তাদের অনুপস্থিতি, স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল অবস্থা এবং ব্যবস্থাপনায় অনিয়ম লক্ষ্য করা গেছে। এদিকে উপজেলা আবাসিক চিকিৎসক জিকুশীল জানান, জনবল সংকটের কারণে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। 17 জন ডাক্তারের স্থলে কর্মরত আছেন মাত্র একজন। অভিযান শেষে দুদক টিম আইমাছড়া পরিবার কল্যাণ কেন্দ্র ও ভূষণছড়া ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র তদারকি চালায়। সেখানে কর্মকর্তাদের অনুপস্থিতি ও সেবার ঘাটতির প্রমাণ মেলে বলে জানিয়েছে দুদক সূত্র। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি সময় সংবাদ। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসেনি অফিস আওয়ার এই এখানে ওনার নাম ঠিকানা লিখে রাখুন। হ্যাঁ, কয়জন এমপ্লয়ি? দুইজন। একজন তো না। জেলা হেলথ সেন্টার
হ্যাঁ হ্যাঁ, হেলথ না, উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিস, মানে উপজেলা। যদি বিশ্বাস যদি না হয় ম্যাডামের সাথে কথা বলতে পারেন। আমি না না
এই বুধবার দিনে যাওয়া 6-5 বছর খানিক হবে দেখা যাচ্ছে আর কি। এর আগে যুগান্তর এভাবেই ছিল।
ঠিক আছে, হাসপাতাল ডাক্তার নার্স নিয়োগ একটা নিয়োগ আপনারা সব জায়গায় এই 10 মাসে পাইছি যে আমি সিরিঞ্জ, এটা হচ্ছে সিরিঞ্জ পাইছি হচ্ছে 15টা। চাকমা বনিতা, বনিতা জি, এখানে না, এখানে পরিত্যক্ত অবস্থা ছিল। আমি বলে
এরাবুনিয়াতে আছে।
আজকে বরকল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র এবং পরিবার স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, এই তিনটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে স্বাস্থ্যসেবা নিয়ে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির বিষয়ে আমাদের 106-এ অভিযোগ হয়। ওই অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের 4 সদস্য বিশিষ্ট একটা টিম আমাদের আজকে অভিযান চালায়। প্রথমে আমরা উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের মধ্যে অভিযান চালাই। সেখানে আমরা রেকর্ডপত্র, বিভিন্ন সরঞ্জামাদি এবং চিকিৎসক এদের বিষয়ে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি। বিশেষ করে বাজেট এবং বাজেটের খরচ এবং ওষুধের মজুত এবং রোগী অনুযায়ী ওষুধ বন্টন হয়েছে কিনা সেগুলি দেখি এবং চিকিৎসকের উপস্থিতি আমরা প্রত্যক্ষণ করি। এরপরে আমরা ওগুলি ওখানে আমরা দুইজন সদস্য বিশিষ্ট কাজ এখনও পর্যালোচনা, রেকর্ডপত্র পর্যালোচনা করতেছে এখন। এর মধ্যে আমরা আইমাছড়া ইউনিয়ন সাব সেন্টার ওখানে আসি। ওখানে আমরা ওই যে ইউনিয়ন পরিষদ যেটা সেবা কেন্দ্র সেটা পরিপূর্ণ বন্ধ পাই। ওখানে একজন ফার্মাসিস্ট এবং একজন MLSS আছে, ওনারা কেউ অফিস করতেছে না, তালাবদ্ধ পাই। তারপরে আসি আমরা এখানে ভূষণছড়া পরিবার পরিবার কেন্দ্রের মধ্যে। ওখানে অবশ্যই পরিবার পরিদর্শিকা মানে UNFPO উনি আছেন। এখন এই অনিয়মগুলি আমরা খতিয়ে দেখতেছি। হ্যাঁ, পরবর্তীতে যে রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কর্তৃপক্ষকে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা জানিয়ে দেব। বিশেষ করে আমরা খুবই দুঃখ পেলাম ওই যে মানে একটা প্রতিষ্ঠান তালাবদ্ধ, এটা আমরা এই বিষয়ে আমরা আইন মানে প্রয়োজনীয় মানে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষ বরাবরে।